আল্লাহ আমার মা শিখেছে যত বিপদে আসুক আলহামদুলিল্লাহ বলবা কারণ তুমি জানো না এটার পিছনে আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করে যাচ্ছে সুতরাং এই যে কম দেওয়া কম খাওয়া কমে সন্তুষ্ট থাকে এটা আমি আমার মা থেকে শিখছি এবং এই জন্য আমি কেউ সেটা অবশ্যই প্রতিবাদ করতো যেহেতু সমগ্র দেশে একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই সিদ্ধান্তের প্রতি সম্মান দেখা আমি হ্যাঁ দেখাবো আপনাদের সাথে ভালো সবাই সুস্থ